সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আমরা লেন্সের উত্তল লেন্সে বিম্ব গঠনের প্রথম চারটি চিত্রের পরে পাঁচ আর ছয় নাম্বার চিত্র নিয়ে আজকে আমরা যে আর ক্লাসটা করব, এটা তোমাদের জন্য কোনো অনেক উপকারী হবে। তো এই আশা নিয়ে শুরু করছি। আমাদের পঞ্চম অবস্থান, সে পঞ্চম অবস্থানটা হচ্ছে লক্ষ্যবস্তু ফোকাসে অবস্থিত, ফোকাসে বা অনেকে এটাকে বলে এফ বিন্দুতে, এফ বিন্দুতে অবস্থিত। তো আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট চিত্র আমাদের এই ছটি অবস্থান চিত্রের মধ্যে। এই পাঁচ নাম্বার অবস্থানটা মোস্ট ইম্পর্টেন্ট এবং ছয় নাম্বারটা, ঠিক আছে, আমি আমি যদি এটাকে ডাবল স্টার দিই, ছয় নাম্বারটা হচ্ছে আমি যদি বলতে পারি সেটা হচ্ছে সিঙ্গেল স্টার, মানে এই দুইটা চিত্র পাঁচ আর ছয় নাম্বার চিত্রটা খুব বেশি ইম্পর্টেন্ট, সেটার জন্য এটা এই দুইটা চিত্র নিয়ে আলাদা একটি ক্লাস, ঠিক আছে, তা আলাদা একটা ভিডিও। তাহলে আমরা একটু দেখি, আমরা লেন্স আঁকা নিয়ে কাজ করছিলাম, তো লেন্স আমরা কিভাবে আঁকতে হয় খাতায়, আমরা অবশ্যই স্কেল, কম্পাস, চাঁদা এসবের সহায়তা তো নেবই, এবং আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে যাতে আমরা খাতাটা পরিষ্কার, একদম স্পষ্ট করে পরিষ্কার করে যাতে আমরা আঁকি, ঠিক আছে, যাতে আমরা স্পষ্ট করে আঁকি এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে আঁকি। তাহলে এইখানে আমরা একটা লেন্সের মাঝখানে যে ডায়াফ্রাম অংশটা আছে সেটা আঁকলাম। এরপর সরু একটা লেন্স আঁকার চেষ্টা করব, কারণ আমরা জানি সরু লেন্সে প্রতিসরণের ক্ষেত্রে আলোক কেন্দ্র বরাবর আপতিত রশ্মি আলোক কেন্দ্র বরাবরই চলে যায়, তো সেটা আমাকে ফলো করতে হবে। এই চিত্রটা যেমন খুব ইম্পর্টেন্ট চিত্র, আবার খুব সহজও চিত্র। তাহলে ফোকাসটা যাতে সেম টু সেম ডিস্টেন্সে থাকে সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। উভয় পাশে ফোকাসটা যাতে সেম টু সেম ডিস্টেন্সে থাকে আমাদেরকে খেয়াল করতে হবে। তাহলে এটার নাম দিলাম ফোকাস। এখন লক্ষ্যবস্তু লেন্সের কাছে আসছে, ধীরে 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 কাছে আসছে। এবার সে চলে আসলো একদম একেবারে লেন্সের একদম সামনে, বলতে গেলে যেটাকে আমরা বলতে পারি প্রধান অক্ষের প্রধান ফোকাস বা ফোকাস যেটাকে বলে, সে ফোকাস বিন্দুতে সে চলে আসলো। এখানে এই বিন্দুটা আলোক কেন্দ্র, এই বিন্দুটার নাম দিলাম আমি ও প্রাইম। লক্ষ্যবস্তু দাঁড়িয়ে আছে এখানে ফোকাসে। এখন কি হবে? You know the drill. প্রধান অক্ষের সমান্তরালে আপতিত রশ্মি, প্রধান একটা রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হবে এবং সেটা প্রধান ফোকাস দিয়ে চলে যাবে।
প্রধান অক্ষের সমান্তরাল আপতিত হবে এবং সেটা প্রধান ফোকাস দিয়ে নির্গত হবে। আরেকটি আলোক রশ্মি আলোক কেন্দ্র বরাবর আপতিত হবে এবং সেটা আলোক কেন্দ্র বরাবর নির্গত হবে। এবং কোনো রশ্মিতেই আমরা দিক চিহ্ন দিতে ভুল করব না, অবশ্যই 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 প্রধান অক্ষ বরাবর এবং ইয়ে বরাবর এগুলো একটা রশ্মি দিয়ে দেবো। এখন দেখো মজার বিষয়, এই রশ্মির কোনো বিম্ব নেই, কারণ সেই বিম্ব অবস্থিত হচ্ছে অসীম দূরত্বে। সেই বিম্ব কোথায় অবস্থিত আমরা কেউ জানি না, কারণ দুটো সমান্তরাল রেখা পরস্পর কিন্তু মিলতে হওয়ার কথা না। এবং তোমার চিত্র যে হয়েছে তার প্রমাণ হবে কি, তুমি যদি দুটি রেখা সুন্দর করে সমান্তরালভাবে আঁকতে পারো, সেটাই তুমি তুমি বুঝতে পারবে যে তোমার রেখা দুটো যদি সমান্তরাল হয় তাহলে তুমি বুঝতে পারবে তোমার চিত্রটি হয়েছে। এটুকুই হলো আমাদের চিত্র, এর বেশি কিছু নেই। তাহলে লক্ষ্যবস্তুর অবস্থান হচ্ছে ফোকাসে, বিম্বের অবস্থান হচ্ছে অসীম দূরত্বে। বিম্বের আকৃতি, বিম্বের আকৃতি হচ্ছে অত্যন্ত বিবর্ধিত, এত বড় একটা বিম্ব গঠিত হবে, মানে এটা হচ্ছে লেন্সের সেই বিন্দুটা যে বিন্দুতে লক্ষ্যবস্তু রাখলে অপর পাশে যে বিম্বটা গঠিত হয় সেই বিম্বটা আসলে এত বড় সেটাকে আসলে চোখে দেখা যায় না, ঠিক আছে, ঝাপসা হয়ে যায় চিত্রটা, ঠিক আছে। যে বিন্দুতে লক্ষ্যবস্তু রাখলে অপর পাশ থেকে যে দেখবে সে ওই বিম্বটাকে, ওই বস্তুটাকে সে ঝাপসা দেখবে, কারণ তার বিম্বটা এত বড় তার চোখে হবে না জিনিসটা, এত বিবর্ধিত। সেজন্য এটাকে বলা হয় অত্যন্ত বিবর্ধিত, যেটার মান এম এর মান অবশ্যই একের থেকে অনেক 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 বড় হবে। বিম্বের দৈর্ঘ্য এত বেশি বড় হবে যে একের মানটা একের থেকে অনেক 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 বড় হবে, ঠিক আছে। এই হলো আমাদের প্রথম মানে ছয় নাম্বার চিত্রটা, খুবই ইম্পর্টেন্ট একটা চিত্র লেন্সের বেসিক বোঝার জন্য। এবং মজার ব্যাপার হচ্ছে লেন্সে আমরা যে ছয়টি অবস্থানের চিত্র ধীরে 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 একটির পর একটি একটির পর একটি দেখতে পাচ্ছি, এই ছয় নাম্বার এই পাঁচ নাম্বার চিত্রটার সাথে কিন্তু এক নাম্বার চিত্রের একটা মিল আছে। সেই মিলটা কি? তারা কিন্তু তাদের পজিশন এক্সচেঞ্জ করেছে। কিভাবে? একটু প্রথম চিত্রটা মনে করে দেখি। তখন লক্ষ্যবস্তু ছিল অসীম দূরত্বে, বিম্ব গঠিত হয়েছে ফোকাসে। এখন তার উল্টো ঘটনা ঘটছে, এখন লক্ষ্যবস্তু বসে আছে ফোকাসে, বিম্ব গঠিত হয়েছে অসীম দূরত্বে, ঠিক আছে। তো এই যে এক নাম্বার অবস্থানের সাথে পাঁচ নাম্বার অবস্থান পরস্পর জায়গা অদল বদল করলো, জায়গা এক্সচেঞ্জ করলো, এই ঘটনাটাকে বলা হয় অনুবন্ধী ফোকাস। অনুবন্ধী ফোকাস, এটাকে বলা হয় অনুবন্ধী ফোকাস। খুব ইম্পর্টেন্ট একটা টপিক অনুবন্ধী ফোকাস, জেনে রাখতে পারো, জানার জন্য ইম্পর্টেন্ট। যে এই যে এক নাম্বার প্লে এক নাম্বার লেন্সের এক নাম্বার অবস্থান এবং পাঁচ নাম্বার অবস্থান, এরকম আরও কিছু অবস্থান আছে। তোমরা যদি ছকটা ফুলফিল করো তখন দেখতে পাবে এরকম কিছু অবস্থান আছে যারা একটা একটা অবস্থানে বিম্ব, একটা অবস্থানে লক্ষ্যবস্তু রাখলে অপর অবস্থানে বিম্ব গঠিত হয়, এরকম কিছু পয়েন্ট আছে, ঠিক আছে। তাদেরকে অনুবন্ধী ফোকাস বলে। তাহলে এটা গেল আমাদের পাঁচ নাম্বার চিত্র। পাঁচ নাম্বার চিত্রে লক্ষ্যবস্তু ফোকাসে ছিল, তার বিম্ব গঠিত হয়েছে অসীমে, ঠিক আছে। তার বিম্বের আকৃতি আমি বলছি কি এম এর মান একের থেকে বড়, অনেক অনেক বড়। এখন বিম্বের প্রকৃতি কি হবে? বিম্বের প্রকৃতি আসলে কেউ বলতে পারে না। বিম্বের প্রকৃতি সদ উল্টো হতে পারে, যদি আলোক রশ্মি কোনোখানে অসীম দূরত্বে কোথাও গিয়ে যদি মিলিত হয়ে যায় তো সদ উল্টো হইতে পারে, যদি এ পাশে মিলিত হয়, অথবা আমার যদি কোনো কারণে টেনে মিলানো সম্ভব না, এটা টেনে মিলাতে গেলেও মিলবে না, ঠিক আছে, টেনে যদি মিলায় কোনো জায়গায় মিলাতে পারি, তাহলে সদ উল্টো হতে পারে, অথবা কি হতে পারে, অসদ সোজা হইতে পারে। এটা নিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ একটা অবজেক্টিভ আছে যে কোথায় কোথায় লক্ষ্যবস্তু রাখলে বিম্ব সদ উল্টো হইতে পারে, অসদ সোজাও হতে পারে। অথবা অবজেক্টিভটা প্রশ্ন এটাও আসতে পারে, কোথায় লক্ষ্যবস্তু রাখলে বিম্ব সদ হতে পারে, অসদ হতে পারে। অবজেক্টিভ আসলো, আনসার হবে ফোকাসে। লেন্সের ফোকাসে লক্ষ্যবস্তু রাখলে বিম্ব সদ হতে পারে, অসদ হতে পারে, ঠিক আছে, তো দুটোটাই হইতে পারে। সুতরাং এটাকে এভাবেই মার্ক করা হয়। তাহলে বিম্বের প্রকৃতি হবে সদ উল্টো অথবা অসদ সোজা। তো যেটা হলো আমাদের পাঁচ নাম্বার অবস্থানের চিত্র। তো তোমরা অবশ্যই ভিডিও পজ করে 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 তোমরা স্টেপ বাই স্টেপ ফার্স্টে একবার পুরো ভিডিওটা দেখে ফেলে তারপর পজ করে করে চিত্রটা একটু খাতায় তুলে নেবে, ঠিক আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। পরের চিত্রটায় চলে যাচ্ছি আমরা, আমাদের মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা চিত্র। আচ্ছা, এটাকেও আমরা ডবল স্টাডি দিয়ে রাখি, এটাকেও মোস্ট ইম্পর্টেন্ট বলা যায়। ছয় নম্বর চিত্রটির অবস্থানটা হচ্ছে লক্ষ্যবস্তু ফোকাস ও ও মানে আলোক কেন্দ্রের মাঝে, ও মানে হচ্ছে আলোক কেন্দ্র, ফোকাস ও আলোক কেন্দ্রের মাঝে, ও বলতে আমি আলোক কেন্দ্রকে বুঝাচ্ছি। তাহলে আমরা আবার সেই লেন্স আঁকবো। এখানে ফোকাস একটা বিন্দু দিলাম, ফোকাস। এখন লক্ষ্যবস্তুটা ফোকাসে আলোক কেন্দ্র হচ্ছে ও, এর মাঝে কোথাও একটা অবস্থিত, ধরে নিলাম এখানটায়। চিত্রের সুবিধার জন্য আমরা লক্ষ্যবস্তুটা একটু ছোট করে আঁকবো আর আলোক কেন্দ্রের একটু কাছে করে আঁকবো, হ্যাঁ, যত কাছে হবে ততই ভালো অ্যাকচুয়ালি। আর এই পাশে ফোকাসটা হচ্ছে ফোকাসটা ধরে নিলাম এইখানে, এই পাশের ফোকাসটা হচ্ছে এইখানে এফ একটা বিন্দু। তাহলে ঘটনা কি ঘটলো? You know the drill. প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হবে আলোকরশ্মি, সেটি প্রধান ফোকাস দিয়ে যাবে। আরেকটি আলোকরশ্মি আলোক কেন্দ্র বরাবর আপতিত হবে, আলোক কেন্দ্র বরাবর নির্গত হবে। এখন এদেরকে আমি দেখো স্যার, আলোকরশ্মি দুটো এই পাশে মিলিত হওয়ার কোনো চান্সই নেই। আলোকরশ্মি এই পাশে মিলবে না, কারণ এরা দেখছো পরস্পর থেকে দূরে চলে যাচ্ছে আলোকরশ্মি দুটো। এটা ধরো বিন্দুটার নাম দিলাম আমি ও প্রাইম, এটা ধরো এ, অবস্থানটা ও প্রাইম, এ হচ্ছে লক্ষ্যবস্তুর নাম। এ পাশে যে বিম্ব আলোকরশ্মি দুটোকে মিলিত করে বিম্ব আঁকবো সে সুযোগ নাই, কারণ তারা দূরে চলে যাচ্ছে পরস্পর থেকে। এটা এদিকে চলে যাবে, এটা এদিকে চলে, জীবনে মিলবে না। তো তাকে মিলাতে হলে আমাকে টেনে পেছনের দিকে বর্ধিত করে মিলাতে মিলাতে হবে, এটা ছাড়া কোনো উপায় নেই আমাদের। তাহলে এজন্য এখানে এখন যেটা বিম্ব গঠিত হবে সেটা হবে অসৎ বিম্ব। এখানে নিয়ম মেনে কোনো বিম্ব গঠিত হয় নাই, আমাকে কি করতে হচ্ছে, বাধ্য হয়ে পেছনের দিকে টেনে টেনে বিম্বটা মিলাতে হচ্ছে, এজন্য এটা একটা অসৎ বিম্ব হবে। একটু খেয়াল করো। চিত্রের শেষে আমি তোমাদের সাথে এর সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আলোচনা করব। মিলিত হয়ে গেল এখানে, এইখানটাই করে মিলিত হয়েছে ধরো। এবার এইখান থেকে আমি আলোক রশ্মিটা, এই বিন্দুটা হচ্ছে আমার I, I বিন্দু, এই আই বিন্দু থেকে আমি যদি আমি একটা লম্ব টানি, সেটা হয়ে যাবে আমার এক্ষেত্রে বিম্বের অবস্থান। এটা হয়ে গেল বিম্বের অবস্থান, ঠিক আছে? এবং এটি একটি অসৎ বিম্ব। তাহলে আমরা এখানে বলতে, এখানে আমরা বলতে, এবং দেখো বিম্বটা খেয়াল করছো, লক্ষ্যবস্তু যদি এটা হয়, বিম্ব এটা, তারা দুজনে কিন্তু মানে একজনের সাপেক্ষে আরেকজন বোঝাচ্ছে তারা সোজা বিম্ব। তাহলে এই বিম্বের প্রকৃতি হচ্ছে কি, অসৎ ও সোজা। আমরা ছয়টা চিত্র আঁকলাম, ছয়টা চিত্রের মধ্যে সর্বশেষ চিত্রে এসে দেখলাম পিওরলি অসৎ ও সোজা একটা বিম্ব গঠিত হচ্ছে। এবং আরেকটি বিষয় সেটি হচ্ছে ওই খেয়াল করতে হবে বিম্বের অবস্থান কোথায়। বিম্বের অবস্থানটা খুব ট্রিকি জিনিস, কিন্তু খেয়াল করো বিম্বের অবস্থানটা এখানে আমরা এত এতক্ষণ লিখেছি টু এফ বিন্দুতে, কোনো কোনো সময় লিখেছি টু এফ বিন্দুতে, এফ ও টু এফ এর মধ্যে ইত্যাদি অনেক কিছু লিখেছি, কিন্তু এক্ষেত্রে এটা লিখতে পারবো না। এক্ষেত্রে বিম্বের অবস্থান লিখতে হবে লক্ষ্যবস্তু লেন্সের যে পাশে আছে সে পাশে লক্ষ্যবস্তুর পেছনে, লক্ষ্যবস্তুর পিছনে, লক্ষ্যবস্তুর পিছনে অবস্থিত। কিন্তু ডিসক্রাইব করে লিখতে হবে যে যে পাশে লক্ষ্যবস্তু আছে লক্ষ্য লেন্সের সেই পাশে আর লক্ষ্যবস্তুর পেছনে বিম্বটা গঠিত হবে, ঠিক আছে। আর বিম্বের আকৃতি, বিম্বের আকৃতি হবে, বিম্বের আকৃতি হবে শুধুমাত্র বিবর্ধিত। আমরা অত্যন্ত বিবর্ধিত লিখবো না, এটা বিবর্ধিত, এটা এম এর মান এক থেকে বড় হবে। বিম্বের আকৃতি হবে বিবর্ধিত, এম এর মান এক থেকে বড়। আগের চিত্র ছিল বিবর্ত অত্যন্ত বিবর্ধিত, সেজন্য এটা আগে, এর আগের চিত্রটা অত্যন্ত বিবর্ধিত ছিল, তো এটা আমাদেরকে একটু ফলো করতে হবে। অত্যন্ত বিবর্ধিত ছিল। এখন তুমি বলতে পারো স্যার আগে ছয় নাম্বার পাঁচ নাম্বার অবস্থানের জন্য অত্যন্ত বিবর্ধিত ছিল, এখন শুধু বিবর্ধিত লিখছে কিনা? অ্যাকচুয়ালি একটা কথা আছে, লক্ষ্যবস্তুটা একটু খেয়াল করো, আগে ছিল অসীমে, অসীম থেকে ধীরে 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 সে ফোকাসের দিকে আসছে, ফোকাসের দিকে আসছে, ফোকাসের দিকে আসছে। ফোকাসে যখন সে আসলো, এই ফোকাসে যখন সে আসছিল পাঁচ নাম্বার চিত্রে, তখন তার বিবর্ধনটা হয়েছে সর্বোচ্চ। এটা মনে রাখতে হবে আমাদেরকে, এটা অবজেক্টিভে আসে, কোথায় লক্ষ্যবস্তু রাখলে বিম্বের অবস্থা বিম্বের বিবর্ধন সর্বোচ্চ হয়, সে অবজেক্টিভের উত্তর হচ্ছে লক্ষ্যবস্তু যদি ফোকাসে থাকে তাহলে বিম্বের বিবর্ধন হবে সর্বোচ্চ। তাহলে ফোকাসে লক্ষ্যবস্তু রাখলে বিম্বের বিবর্ধন হবে সর্বোচ্চ। এবং ফোকাস থেকে ডানে যাও, ফোকাস থেকে ফোকাস থেকে ডানে বামে যেদিকে যাও বিবর্ধন আস্তে আস্তে কমতে থাকে। তো সেজন্য ফোকাসটা পেরোলেই লক্ষ্যবস্তু যখন আলোক কেন্দ্রের কাছে যাবে তখন বিবর্ধনের মানটা কমে আসবে। এটা ছিল এখানে অত্যন্ত বিবর্ধিত, এখন কমে সেটা বিবর্ধিত হয়ে গেছে। তার মানে ফোকাসে বিবর্ধনটা হচ্ছে সর্বোচ্চ। এটা খুব গুরুত্বপূর্ণ একটা অবজেক্টিভ, লিখে রাখো যে ফোকাসে সেটা লেন্স হোক সেটা দর্পণ হোক, সেখানে বিবর্ধনের মানটা সর্বোচ্চ হয়, ঠিক আছে। তাহলে আর টিপস আর ট্রিক্স বলে দেবো বলেছিলাম, সেটা হচ্ছে সবসময় চিত্রটা আঁকার সময় খেয়াল রাখবে তুমি যেখানে লেন্সটা আঁকছো, যেখানে প্রধান অক্ষ আঁকছো, মানে চিত্রটা যেখানে আঁকছো তার আশেপাশে যাতে একটু বেশি গ্যাপ থাকে, নাহলে চিত্রের এই অংশটা বিবর্ধিত করতে গিয়ে দেখা যাবে কোনো লেখার ভিতরে ঢুকে যাচ্ছে। তো লেখা থেকে যাতে এই চিত্র একটু দূরে থাকে। আর তোমরা সাধারণত স্কেল স্কেল টেনে খাতায় স্কেল টেনে আঁকো তোমরা, তো স্কেলটা যখন টানবে এই পাশে যাতে একটু বেশি গ্যাপ থাকে, স্কেলের এ পাশে এ পাশে একটু কম থাকলেও সমস্যা নেই, এ পাশে যাতে বেশি গ্যাপ থাকে, যাতে পেছনে এই বিম্বটাকে অ্যাকোমোডেট করা যায়, মানে বিম্বটাকে বসানোর জন্য যথেষ্ট জায়গা থাকে। হ্যাঁ, পেছনে বর্ধিত, তাহলে টেনে বর্ধিত করতে দেখা যাবে স্কেল ভেদ করে চলে গেছে, এটা যাতে না হয়। আর এই পাশে আসলে লেখা না থাকলেই সবচেয়ে ভালো, ঠিক আছে। আর একটা এটা গেল দুই নাম্বার টিপস। আর তিন নাম্বার হবে, তুমি যত লক্ষ্যবস্তুটাকে আলোক কেন্দ্রের কাছে আঁকবে তত তোমার এখানে মিলাতে সুবিধা হবে, হ্যাঁ, তত কাছে মিলবে। তো বারবার বারবার এই ভিডিওটা দেখে বারবার বারবার এই জিনিসটা একটু প্র্যাকটিস করো স্যার, আশা করি তোমরা এটাকে ওভারকাম করতে পারবে। খুব একটা কঠিন কিছু না। যাদের কাছে লেকচার ম্যাটেরিয়ালস আছে তাদের কাছে তো হাতের কাছেই আছে, ঠিক আছে। আর যাদের কাছে লেকচার ম্যাটেরিয়ালস নেই তারা কিন্তু এখান থেকেই জিনিসটা ফলো করতে পারবে, শুধু একটু পজ করে করে ভিডিওটা দেখতে হবে। তো সবার জন্য শুভকামনা জানিয়ে, যাতে এমন শুভকামনা জানাচ্ছি এই ছটা খুবই মহা গুরুত্বপূর্ণ চিত্র, যাতে তোমাদের এই চিত্রগুলো আঁকতে সুবিধা হয় এবং এই চিত্রগুলো যাতে তোমাদের বোধগম্য হয় এবং তো আমার ভিডিওটা যাতে তোমাদের কাজে আসে, এই কামনা জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। সকলকে ধন্যবাদ।